তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে ক্লাসটা করি, যে প্রশ্নগুলো দেখছো না, এই লজিকগুলো দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন গ্যারেন্টি। আর এই ক্লাসটা যদি না করো তাহলে এই সমস্ত লজিকের প্রশ্নের উত্তরগুলো বাদ দাও, মানে পরীক্ষায় যা যা লজিক প্রশ্ন আসবে সেটা এমসিকিউ হোক আর এসিকিউ হোক আর লজিক মানে এইট মার্ক লজিক হোক, ওগুলো বাদ দিতে হবে আমার যদি ক্লাস না করো। মন দিয়ে ক্লাসটা করো। আর যারা আমার এই চ্যানেলে নতুন, philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সঙ্গে দু হাজার পঁচিশের ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করলে প্লেলিস্টে গেলে অধ্যায় ধরে ধরে তোমার সম্পূর্ণ টিউশনটা পেয়ে যাবে। মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস চলছে। এক্সট্রা ক্লাস কোন অধ্যায় থেকে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, কোন লজিকটা ঘুরিয়ে আসতে পারে সেগুলি, যেমন এখন ক্লাসটা করাচ্ছি এক্সট্রা ক্লাস, মানে কোন প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে। প্রাকল্পিক ও বৈকল্পিক এই সমস্ত অধ্যায় থেকে আমার সব কমপ্লিট করে দিয়েছি, তোমরা দেখে নাও। প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে আমি এমসিকিউ লিখে দিয়েছি, এসি টোটাল কত চার আসবে। লজিক ক্লাস কমপ্লিট করে দিয়েছি। এখন যে ক্লাসটা সেটা লজিকের প্রশ্ন। তো এই লজিক ক্লাস করলে এই যে এমসিকিউ এসিকিউ যেগুলো লিখে দিয়েছি প্লেলিস্টে পেয়ে যাবে, এগুলো মুখস্থ করতে এক সেকেন্ডও লাগবে না। আর যতই প্রশ্ন ঘুরে আসুক, আমি যে লজিক ক্লাসটা করাচ্ছি সেই ক্লাসটা করলে সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে, যেমন এখন এই ক্লাসটা। আর বাকি ফুল টিউশনটা তোমরা দেখে নেবে, ঠিক আছে? তোমার কোন অধ্যায়ে লজিক প্রবলেম, কোন অধ্যায়ে নোট দরকার, কোন লজিক বুঝতে পারছো না, কোন অধ্যায়, সব পেয়ে যাবে প্লেলিস্টে ভিজিট করলেই। অবশ্যই শেয়ার করবে, লাইক করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তো চলো, যেমন লজিক না করলে তোমার এই প্রশ্নগুলো ঘুরে আসলে কি হবে তুমি পারবে না, তার প্রমাণ এখনই দেখো। প্রাকল্পিক ও বৈকল্পিক এক্সট্রা ক্লাস দেখে নাও। যেমন যদি পি তবে কিউ, পি অতএব কিউ, এই বৈধ আকারটির নাম কি? এমপি। তো তারপর কি আমি বুঝিয়ে দিচ্ছি, যদি পি তবে কিউ, পি অতএব কিউ, এই আকারটি বৈধ না অবৈধ? বৈধ। এটা কিভাবে ঘুরিয়ে আসতে পারে সেটাও দেখাচ্ছি। যদি পি তবে কিউ, কিউ অতএব পি, এই আকারটি বৈধ না অবৈধ? অবৈধ। এটা আরেকভাবে কতভাবে হতে পারে সেটাও দেখাচ্ছি। যদি পি তবে কিউ, এগুলো সব লজিকের প্রশ্ন যেগুলো আমি কমপ্লিট করে দিয়েছি, শিখিয়ে দিয়েছি, লিখে দিয়েছি, সব কিছু কমপ্লিট করে দিয়েছি। যদি পি তবে কিউ, not Q অতএব not P, এই বৈধ আকারটির নাম কি? এমটি। তবে এই প্রশ্নটা দেখো, যদি পি তবে কিউ, পি নয় অতএব কিউ নয়, এই আকারটি বৈধ না অবৈধ? অবৈধ। এবার একটা একটা করে প্রশ্ন এবার দেখো। প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায়ের লজিক ক্লাসটা যেগুলো লিখে দিয়েছি এমসিকিউ সেগুলো তো মুখস্থ করবে, ওইখান থেকেই যে লজিকের প্রশ্নগুলো যেগুলো লজিকে আছে, যে লজিক শেখালাম, এই ক্লাসটা করলে কেন তোমাদের সমস্ত লজিকের উত্তর দিতে পারবে, আর ওগুলো মুখস্থ করতেও এক সেকেন্ডও লাগবে না, কেন তোমরা দেখো। না প্রাকল্পিকের মনে রাখবে, আমার লজিক ক্লাসটা দেখবে, নিয়ম সমেত আমি আলোচনা লিখে দিয়েছি একদম সুন্দর করে খাতার মধ্যে, একদম খাতার মধ্যে লিখে দিয়েছি, ঠিক আছে। প্রাকল্পিকের দুটো নিয়ম আছে, একটা হচ্ছে গঠনমূলক, একটা ধ্বংসমূলক। মেন জিনিসটা বুঝবে, প্রাকল্পিকের ন্যায় নিয়মের ক্লাসটা আমার পড়বে। প্রাকল্পিকের দুটো নিয়মের ক্লাস, একটা গঠনমূলক যেটা স্বীকৃতিমূলক বলা হয়, একটা ধ্বংসমূলক যেটা অস্বীকৃতিমূলক বলা হয়। তাহলে প্রথমত নিয়মটা জানবে, নিয়মটা ভালো করে ক্লাসটা করবে, নিয়মটা ক্লাসটা লজিকটা যদি বুঝতে হয় প্রত্যেকটা অধ্যায় সুন্দর সুন্দর যে যে অধ্যায়গুলো আমার কমপ্লিট হয়ে গেছে লজিক, কোন অধ্যায় লজিক বুঝতে হবে সেটাকে নিয়মটা পড়বে। তারপর যদি সঠিকভাবে লজিক শিখতে হয়, তো প্রাকল্পিকের দুটো নিয়ম, প্রথম নিয়ম কি? গঠনমূলক, সেটার নাম কি আরেকটা স্বীকৃতিমূলক। স্বীকৃতিমূলক কেন? হ্যাবাচক কথা থাকে, মানে স্বীকার করে করে আসা, এই জন্য স্বীকৃতিমূলক। আর দ্বিতীয় নিয়মটা কি? অস্বীকৃতিমূলক, মানে ধ্বংসমূলক। কেন অস্বীকৃতিমূলক? কেন অস্বীকার করে করে আসায়। এবার প্রাকল্পিকের মধ্যে একটা প্রধানাশ্রয় বাক্য থাকে, একটা অপ্রধানাশ্রয় বাক্য সিদ্ধান্ত থাকবে, যেটা তোমরা নিরপেক্ষণে শিখেছো, আমি যে লজিকগুলো শিখিয়েছি, নিরপেক্ষণে প্রধানাশ্রয় বাক্য মানে প্রথমকার লাইন, অপ্রধানাশ্রয় দ্বিতীয় লাইন, সিদ্ধান্ত মানে তৃতীয় লাইন। যে সুন্দর করে দেখবে লজিকের নিয়মের ক্লাসটা দেখবে, সুন্দর করে একদম লিখে দিয়েছি, তারপর প্র্যাকটিস করিয়েছি লজিক। এবার নিয়মটা মনে রাখবে, নিয়মটা কি? নিয়মটা হচ্ছে প্রধান আশ্রয় বাক্য, যেটাতে প্রাকল্পিক না কি করে বুঝবে? যদি তবে থাকবে। আর দ্বিতীয় নিয়মটা হচ্ছে সেটা তো যদি তবে থাকবে, সেটাও প্রধান আশ্রয় বাক্য। আর অপ্রধান আশ্রয় বাক্য কী করে বুঝবে? অপ্রধান আশ্রয় বাক্য হচ্ছে দ্বিতীয় লাইন, মানে প্রধান আশ্রয় বাক্য প্রথম লাইন, আর অপ্রধান দ্বিতীয় নিয়মটাও প্রধান আশ্রয় বাক্য, ওটাও যদি তবে থাকবে, কিন্তু অপ্রধান আশ্রয় বাক্য দ্বিতীয় লাইন, সেটাতে কি প্রথমকার নিয়ম যেটা গঠনমূলকের নিয়ম দ্বিতীয়টাতে হ্যাবাচক থাকবে, তৃতীয় সিদ্ধান্ত হ্যাবাচক থাকবে। আর ধ্বংসমূলক নিয়মে দ্বিতীয়টা তো নাবাচক থাকবে, সিদ্ধান্তও নাবাচক থাকবে। এটা হচ্ছে গঠনমূলক আর ধ্বংসমূলক। এবার তার মধ্যেও দেখতে হবে কোনটা নিয়ম পালন করছে। তার মানে কি নিয়ম, নিয়মটা সময় নিয়মের আকারটা প্লাস নিয়ম পালন না করলে যে দোষ তার আকারটা দেখলে গোটা লজিকটা তোমার কমপ্লিট। তো আমি বারবার করে বলছি প্রাকল্পিকের ন্যায় নিয়মের নিয়মের ক্লাসটা একবার একবার অন্তত করে নিয়ে বাকি ক্লাসগুলো করবে। তো ভালো করে দেখো, যদি পি তবে কিউ, পি অতএব কিউ, এই বৈধ আকারটির নাম কি? এমপি। এই যে গঠনমূলক নিয়মটা, ওই নিয়মটাই হচ্ছে এই ভাষাটা, ওর আকারটা হচ্ছে এটা গঠনমূলক, মানে স্বীকৃতিমূলক যেটা বলা হয়। এই যে যদি তবে প্রথমকার লাইনটা যদি তবে না থাকে, এখানে পি নাল কিউও দেওয়া যেতে পারে, যেটা আমি আকারে লিখি পি নাল কিউ, এই যদি তবের পরিবর্তে নাল ইমপ্লাই, যেটা ট্রুথ ফাংশনের পরে যখন লজিক ক্লাসে আমি করাবো, ট্রুথ ফাংশন চ্যাপ্টারটা যে শুরু হবে সপ্তম অধ্যায় পর্যন্ত ফুল টিউশন, অষ্টম অধ্যায় ট্রুথ ফাংশন, সেখানে দেখবে যদি তবের পরিবর্তে নাল চিহ্ন ব্যবহার, ওই নালটাই হচ্ছে ইমপ্লাইজ, ঠিক আছে? তো ওই হচ্ছে যদি তবের পরিবর্তে ওটা, তার মানে যদি তবে না থাকে পি নাল কিউও থাকতে পারে, তাহলে তারপর পি থাকে তারপর কিউ থাকে, তাহলে একই কথা, ওইটার মানেটাও হচ্ছে এই এমপি, ওটাও মানে এমপি। তার মানে প্রধান আশ্রয়বাক্যের যে প্রথমকার লাইন যদি তবে প্রধান আশ্রয়বাক্যের পূর্বককে অপ্রধান আশ্রয়বাক্যকে স্বীকার করে, মানে যা আছে তাই বলবে, যদির পরের অংশকে পূর্বক বলে, তবের পরের অংশ অনুগ বলে, পূর্বকটাকে দ্বিতীয় লাইনে বলবে, অনুগটাকে সিদ্ধান্ত, এটাই হচ্ছে নিয়ম, আর এটাই হচ্ছে নিয়মের ভাষা। এই নিয়মটা হচ্ছে গঠনমূলক, আর এই নিয়মটাই হচ্ছে স্বীকৃতিমূলক, স্বীকার করে করে আসা হচ্ছে। পূর্বকটাকে দ্বিতীয় লাইনে স্বীকার, অনুগটাকে সিদ্ধান্তে, এটাই নিয়ম। আর এই নিয়মটা যে বৈধ, এই আকারটা হচ্ছে এমপি, আকারটাকে বলে এমপি, মডাস পনেন্স, যেটা আমি সুন্দর করে নিয়মে শিখিয়ে দিয়েছি। নিয়ম ক্লাস না করলে লজিক মাথার মধ্যে উপর দিয়ে যাবে, ঠিক আছে? সুন্দর করে খাতা লিখে নিবে, তারপর বাকি ক্লাসগুলো করবে। তো ক্লিয়ার হয়ে গেল। এবার এই প্রশ্নটাই, এই আকারটির নাম কি বৈধ, এবার এটাই উল্টায় দিতে পারে, এই প্রশ্নটা যে আসবে তার কি গ্যারেন্টি আছে, এটার ঘুরে এটাও আসতে পারে, যদি পি তবে কিউ, কিউ, কিউ দিল, এখানে দিল পি, বললো এখানে এখানে কোন দোষ হয়েছে, তার মানে এখানে অনুগ স্বীকার জনিত দোষ হয়েছে, যেটা ভালো করে দেখবে নিয়মের ক্লাসটা, কারণ এই প্রাকল্পিক ন্যায় প্রথম নিয়মটা পালন না করলে অনুগ স্বীকার জনিত দোষ হয়। গঠনমূলক যে নিয়মটা আছে প্রাকল্পিক ন্যায় স্বীকৃতিমূলক যেটা, সেটা স্বীকার, সেটা নিয়ম পালন না করলে দেখবে অনুগ স্বীকার জনিত দোষ। কেন? কারণ অনুগোটা আগে স্বীকার করলে, পূর্বগোটাকে সিদ্ধান্তে স্বীকার করলে তো অনুগোটা তো স্বীকার জনিত দোষ। নিয়ম হচ্ছে পূর্বগোটাকে এখানে বলতে হবে, অনুগোটাকে এখানে বলতে হবে, সিদ্ধান্তে বলতে হবে। অনুগোটাকে যদি দ্বিতীয় লাইনে বলে, যে কিউটাকে যদি এখানে বলে আর পিটাকে যদি এখানে বলে, তাহলে এটা অবৈধ হয়ে গেল, এই আকারটা অবৈধ হলো। আর অনুগ স্বীকারজনিত দোষ, আর এই আকারটাও তখন হয়ে যাবে অনুগ স্বীকারজনিত দোষের আকার। ক্লিয়ার? কতভাবে তাহলে প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, যত ধরনের প্রশ্ন ঘুরিয়ে আসা সমস্ত লজিক ক্লাসগুলোই এই অধ্যায়ে পেয়ে যাবে, প্রত্যেকটা অধ্যায় অধ্যায় পেয়ে যাবে, মেইন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস। আশা করি ক্লিয়ার হয়ে গেল এটা উত্তর। এবার যদি পি তবে কিউ, পি অতএব কি, এই আকারটি বৈধ না অবৈধ? এখনই বুঝালাম, যদি পি তবে কিউ, পি অতএব কিউ, এই আকারটি বৈধ না অবৈধ? অবশ্যই বৈধ, নিয়ম পালন করলেই তো বৈধ। আর ওই নিয়ম আকারটার নাম কি? আকারটার নাম হচ্ছে এমপি। এবার এই প্রশ্নটাই এইভাবেও থাকতে পারে, আকারটার নাম কি, তাহলে এই যে এমপি হয়ে যাবে। আলটিমেটলি যেটা গোটাটাই বৈধ, নিয়মটা পালন করছে, যে পূর্ব গোটাকে এখানে স্বীকার করছে, অনুগোটাকে এখানে স্বীকার করছে। মানে কি করে বুঝলে? অপ্রধানাশ্রয় কমা দেওয়া আছে, এটা যদি এক লাইনে না থাকে তাহলে পিটা এখানে থাকবে, কিউটা সিদ্ধান্ত, তারপর পরপর পড়ে থাকবে, তাহলে প্রধানাশ্রয় বাক্য অপ্রধান সিদ্ধান্ত। এই লাইনটা নিচ থেকেও পরপর সাজানো থাকতে পারে, তিনটা স্ট্রোক দিয়ে এই সিদ্ধান্তটা শেষে লিখবে, তাহলে প্রধানাশ্রয় বাক্য অপ্রধান সিদ্ধান্ত। তো পিটা দ্বিতীয় লাইনে, কিউটা যদি বলে তাহলে নিয়মটা প্রথমকার নিয়মটা পালন করছে, এটা হচ্ছে স্বীকৃতিমূলক নিয়মের আকার, এটা বৈধ। ক্লিয়ার? এই প্রশ্নটা তাহলে আরেকভাবে ঘুরিয়ে আসতে পারে, যদি পি তবে কিউ। এবার যদি এখানে বলে যে কিউ, তারপর যদি বলে পি, তাহলে এই আকারটি বৈধ না অবৈধ? তখন হয়ে যাবে অবৈধ। কেন? কারণ নিয়মটা পালন করেনি। নিয়ম ছিল এখানে পি বলতে হবে, কিউ বলতে এখানে। তো এটা যদি কিউটা যদি এখানে বলে, পিটা যদি সিদ্ধান্তে বলে, তাহলে অনুগোটাকে আগে স্বীকার করলে, পূর্বগোটাকে সিদ্ধান্তে স্বীকার করলে তো এটা অবৈধ হয়ে যাবে না, এটার উল্টাটা হচ্ছে অবৈধ। ক্লিয়ার? নেক্সট, যদি পি তবে কিউ, কিউ অতএব পি, এই আকারটি বৈধ না অবৈধ? যদি পি তবে কিউ, অবৈধ, এখনই বললাম। এর উল্টাটা হয়ে গেলে প্রথমকার নিয়ম এটা। কি করে বুঝলে? কারণ প্রথমকার নিয়ম এই জন্যই বুঝলে যে ভালো করে অপ্রধানাশ্রয় বাক্য আর সিদ্ধান্তে হ্যাবাচক হ্যাবাচক, তার মানে প্রথমকার নিয়মটা প্রধানাশ্রয় বাক্যে ভালো করে দেখো, প্রধানাশ্রয় বাক্যে যা থাকবে সেগুলোকে যদি অপ্রধানাশ্রয় বাক্য আর অনুগোকে যদি মানে সিদ্ধান্তে যদি স্বীকার হ্যাবাচক হ্যাবাচক থাকে, তাহলে প্রথমকার নিয়মটা গঠনমূলক নিয়ম, ওই জন্য ওটার নাম স্বীকৃতিমূলক। তো ভালো করে তারপর দেখতে হবে সেটা নিয়ম পালন করছে না করেনি। তো ভালো করে দেখো, যদি পি তবে কিউ, এখানে কিউ বলেছে মানে কিউটা আগে বলেছে, পিটা সিদ্ধান্তে বলে, তার মানে এটা নিয়মটা পালন করেনি, গঠনমূলক নিয়মটা পালন করেনি, এটা হচ্ছে দোষ হয়ে গেছে। দোষটা কি? কিউটা আগে স্বীকার করেছে, অনুগ স্বীকার জন্য দোষ, তাহলে কি এটা অবৈধ? এই আকারটি অবৈধ না বৈধ? অবশ্যই অবৈধ। যদি এখানে এই এই প্রশ্নটা এখানে এই প্রশ্নটা এখানে না বলে সরাসরি যদি বলতো এখানে কোন দোষ হয়েছে, তখন লিখতো তো অনুগ স্বীকার জন্য দোষ। তাহলে একটা প্রশ্নে কতগুলো উত্তর বোঝা যাচ্ছে তো?
এইভাবে প্রশ্ন ঘুরে আসতে পারে। আর যদি গোটা লজিকটা তুমি ভালো করে বুঝো, যাই প্রশ্ন সব প্রশ্নের উত্তর দিতে পারবে, সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। ভালো করে লজিক ক্লাসগুলো করতে হবে। তো ক্লিয়ার হয়ে গেল একই প্রশ্নে কত রকম উত্তর হয়, ক্লিয়ার? এবার নেক্সট প্রশ্ন, যদি পি তবে কিউ, not Q অত এবার এটা ভালো করে দেখো, এই যে যদি পি তবে একই একই প্রশ্ন একই, কিন্তু সাধারণত দেখো এটা আর এটা আলাদা। কেন? এটা দ্বিতীয় নিয়মটা কি করে বুঝলে? ভালো করে দেখো, অপ্রধানাশ্রমে নাবাচক নাবাচক বল, তার মানে প্রাকল্পিক ন্যায়ের দ্বিতীয় নিয়মটার কথা বলছে এখানে। আগেরটা দেখো প্রথমকার নিয়ম ছিল, আর দ্বিতীয় নিয়ম, তা ওই জন্য বললাম প্রাকল্পিকের দুটোই নিয়ম আর বৈকল্পিকের একটা নিয়ম, সেটাও লজিক সেটাও কমপ্লিট করে দিই যত ধরনের প্রশ্ন হয়। বৈকল্পিক ন্যায়টা ন্যায়টা জলের মতো সোজা, শুধু প্রাকল্পিক ন্যায়টা একটু উল্টাপাল্টা হয়ে যায়, এই জন্য এটার বেশি ক্লাস দরকার আছে। সব যত ধরনের ক্লাস সব ক্লাস করেছি, প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে যাবে, এখানে এই অধ্যায় যাবে, যা যা করিয়েছি সব কমপ্লিট। এক্সট্রা ক্লাসটা করাচ্ছি, যেমন এখন ক্লাসটা করাচ্ছি, ক্লিয়ার হয়ে গেল। যদি পি তবে কিউ। এবার দ্বিতীয় লাইনে দেখো এখানে not Q বলছে, তার মানে অনুগোটাকে স্বীকার করছে, তারপর পূর্বগোটাকে অস্বীকার না অস্বীকার করছে, তারপর পূর্বগোটাকে অস্বীকার করছে। বৈধ না অবৈধ? অবশ্যই বৈধ। এটা এমটি দ্বিতীয় নিয়মটা অস্বীকৃতিমূলক। প্রথমকার নিয়মটা ছিল পূর্বকে স্বীকার করে করে আসতে হবে, আর দ্বিতীয় নিয়মটা ধ্বংসমূলক, অস্বীকৃতিমূলক, পেছন থেকে অস্বীকার করে। পেছন থেকে মানে কি, আগে অনুগোটাকে অস্বীকার করতে হবে, তারপর পূর্বগোটাকে। যেমন প্রথমকার নিয়মটা পূর্বগোটাকে এখানে বলতে হবে, অনুগোটাকে এখানে বলতে হবে, সিদ্ধান্তে বলতে হবে। আর দ্বিতীয় নিয়মটা পেছন থেকে আসতে হবে, মানে অনুগোটাকে আগে অস্বীকার করতে হবে। প্রথমটা স্বীকৃতিমূলক, দ্বিতীয় নিয়মটা অস্বীকৃতিমূলক, অস্বীকার করে করে নাবাচক বলে বলে আসতে হবে। তার মানে দেখো কিউটা অস্বীকার করছে, পিটা সিদ্ধান্ত অস্বীকার, তার মানে এটা নিয়মটা ঠিক আছে, এটা ধ্বংসমূলক নিয়মটা ঠিক আছে। এটা আকারটা হচ্ছে ধ্বংসমূলক নিয়মের আকারটা হচ্ছে এমটি মডাস টলেন্স, দেখে নেবে তোমরা, নিয়মটা দেখে নেবে, ঠিক আছে, সুন্দর করে। আর ওই নিয়মের আকারটাই হচ্ছে এটা এমটি। এবার এই প্রশ্নটা যদি এবার এখানে এই বৈধ আকারটি এখানে এখানে যদি বলতো যে এটা বৈধ না অবৈধ, যেটা এখানে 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 প্রশ্নটা আমি বলেছি, যদি পি তবে কিউ, এই যে পি নয় পি নয়, যদি পি তবে কিউ, পি নয় অতএব কিউ নয়, এই আকারটি বৈধ না অবৈধ? এটা অবৈধ। কেন? কারণ ভালো করে দেখো, এখানে পি নয় মানে পিটা অস্বীকার করছে, তার মানে এটাতে দোষ হয়েছে, পূর্বক অস্বীকারজনিত দোষ। এই নিয়মটাকে অস্বীকার করছে, পূর্বকটাকে অস্বীকার। দ্বিতীয় নিয়মটা হচ্ছে এই যে দ্বিতীয় নিয়মটা, এই দ্বিতীয় নিয়মটা আগে কিউটাকে অস্বীকার করতে হবে দ্বিতীয় লাইনে, মানে কিউটাকে কিউ নয় বলতে হবে, কিউ নয় বলতে হবে, আর পূর্বকটাকে সিদ্ধান্তে বলতে হবে হচ্ছে পি নয়। যদি বলে তাহলে ঠিক ছিল, যেমন এটা ঠিক ছিল, তাহলে এটার উল্টাটা হয়ে যাবে। যদি দ্বিতীয় লাইনে দেখো, দ্বিতীয় লাইনে পি নয় বলছে, তার মানে পূর্বকটাকে নয়, এখানে এই পূর্বক, এটা তো প্রথম নিয়ম, প্রথম নিয়মটার ক্ষেত্রে যদি এখানে পি বলতো আর দ্বিতীয় যদি কি শুধু কিউ বলতো তাহলে প্রথম নিয়মটা পালন হতো। এখানে ভালো করে দেখো, এখানে দেখতে হবে যে এখানে কিন্তু নয় বলছে, এখানেও নয় বলছে, তার মানে এটা দ্বিতীয় নিয়ম। তারপর দেখতে হবে দ্বিতীয় নিয়মটা পালন করছে কি না। এখানে পূর্বক অস্বীকার করছে দ্বিতীয় লাইনে, অপ্রধানাশ্রবকের সিদ্ধান্তে অনুগোটাকে সিদ্ধান্তে অনুগোটাকে অস্বীকার করছে, তাহলে এর পূর্বক অস্বীকারজনিত দোষ। নিয়ম ছিল কি? নিয়ম ছিল দ্বিতীয় নিয়মটা ধ্বংসমূলক নিয়মটা ছিল যে প্রধানাশ্র বাক্যের অনুগকে পেছন থেকে আসতে হবে, অনুগটাকে কেন অস্বীকার করতে হবে, যা আছে সেটা নাবাচক বলতে হবে, তার পূর্বগটা এখানে নাবাচক বলতে হবে, তবেই সেটা নিয়মটা পালন হতো। তাহলে এই আকারটি বৈধ না অবৈধ? এটা অবৈধ। এবার যদি এখানে বলতো, এখানে যদি বলতো এখানে কোন দোষ হয়েছে, তাহলে এখানে বলতো তো পূর্বগ অস্বীকার জনিত দোষ। কেন? এটা পূর্বগ পূর্বগটাকে অস্বীকার করেছে, এই জন্য পূর্বগ অস্বীকার জনিত দোষ। ক্লিয়ার হয়ে গেল? তো এইভাবেই তোমাদের লজিকগুলো পড়তে হবে। বাকি টিউশনটা দেখে নেবে, যত ধরনের লজিক ক্লাস সব করিয়ে দিয়েছি। আর এক্সট্রা ক্লাস আমার যেখানে যেখানে দরকার আছে অধ্যায় ধরে ধরে আমি এক্সট্রা ক্লাস মাঝে মাঝেই মেইন ক্লাসের সাথে এক্সট্রা ক্লাস অবশ্যই করাবো, যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় ঘুরে আসতে পারে এবং আসবেই হান্ড্রেড পার্সেন্ট। আর যারা শুধু মানে আশির লিখিত পরীক্ষা আশির মধ্যে ভালো রেজাল্ট করতে চাও, তাহলে যা যা নোট লিখে দিই সব পড়ো, এমসিকিউ এসিকিউ লজিক নোট পড়ো। আর যারা র্যাঙ্ক করতে চাও একদম আশিতে আশি হান্ড্রেড পার্সেন্ট, যেভাবে এক্সট্রা ক্লাস মেইন ক্লাস পড়াচ্ছি সব পড়ো, আমি গ্যারেন্টি দিয়ে বললাম একটা প্রশ্ন মিস যাবে না, ঠিক আছে? অধ্যায় ধরে ধরে কোন অধ্যায় তোমার প্রবলেম, সমস্ত অধ্যায়, কোন অধ্যায় লজিক বুঝতে, কোন অধ্যায় নোট সব, যেমন এটা এক্সট্রা ক্লাস করালাম, এই সমস্ত অধ্যায়গুলো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? আর মেইন ক্লাস মেইন ক্লাস অষ্টম অধ্যায় শুরু হয়ে যাবে, সপ্তম অধ্যায় পর্যন্ত ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে। প্লেলিস্ট ভিজিট করো, অর্থাৎ প্রতিদিন যখন যখন সময় প্লেলিস্ট ভিজিট করে ক্লাস দেখতে থাকবে, ঠিক আছে? অবশ্যই শেয়ার করবে বন্ধুদের যাদের যাদের ফুল টিউশন দরকার। Please share, like and comment and subscribe.